কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। কুম্ভ রাশি হল বায়ুতত্ত্বের অধীনে রাশি। এর ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। শনির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এই বিষয়গুলি কুম্ভ রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা বারংবার প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা, যন্ত্রণা সহ্য করতে হয় এই কুম্ভ রাশির মানুষদিকে। বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কুম্ভ রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কুম্ভ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে কুম্ভ রাশির মানুষদের দিন কাটছে। তবে কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে। অর্থাৎ গ্রহগতির পরিবর্তনের কারণে এরপর যা ঘটতে চলেছে তা আপনাদের জীবনে এক আগামীর দিনগুলিতে নতুন ভোরের সূচনা করবে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কুম্ভ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাতাশে আগস্ট, আঠাশে আগস্ট এবং উনত্রিশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে সাতাশে আগস্ট এবং আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এবং তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন হবে। কুম্ভ রাশির লগ্নে থাকছে রাহু, দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে থাকবে শনি, তৃতীয়ভাবে বুধ শুক্র, পঞ্চমে বৃহস্পতি এবং ষষ্ঠে কর্মের জায়গায় মঙ্গলের অবস্থান। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে কুম্ভ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার কুম্ভ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই।
তাই কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বিবাহ সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সাথে কিংবা সন্তানদের সাথে বা বন্ধুদের সাথে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই একটা অশান্তি, একটা দুর্ভোগ, একটা মনের অমিল, মতের অমিল চলছিল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর সেই জায়গায় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাদের সম্পর্কগুলি ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে করতে হবে। কেননা লগ্নে রাহু রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব কিংবা এমন কোনো কথা বলে ফেলতে পারেন যে কোনো মানুষের ক্ষেত্রে যা পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হতে পারে বা সম্পর্কের ক্ষেত্রে কিছু কেমন সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাটা সচেতন থাকতে হবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে তৃতীয়ভাবে মঙ্গলের কিন্তু সহাবস্থানে প্রবেশ ঘটছে, যার কারণে মানুষজনের সাথে জনসংযোগ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেও তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে কুম্ভ রাশির মানুষরা। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে কি বৃহস্পতির পঞ্চমের ট্রানজিট, পঞ্চম ঘর থেকে ভাগ্য, পঞ্চম ঘর থেকে কর্ম, পঞ্চম থেকে সন্তান প্রভৃতি বিচার করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত যে কোনো পরিকল্পনা আগে থেকে যদি সমস্যা থেকে থাকে এবং যে কোনো রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যেগুলো যদি থাকেন, এই সময়কার মধ্যে চিন্তা ভাবনা করে এগিয়ে যান, আপনার রাশি সাপেক্ষে শুভ সময় শুরু হতে যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো লিটিগেশন, ভাই দাদা বোনেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, সেই জায়গার সমস্যা কুম্ভ রাশি বা একেবারেই রাশি সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাবো। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিংবা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সুখ শান্তি নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। সন্তানদের বা আপনাদের নিজেদের ক্ষেত্রে বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল বা হচ্ছিল না, সেই কার্যক্রমগুলি এই সময় আবার শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেইগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রা যে কোনো পরিকল্পনা করছেন, এইগুলি কিন্তু সময়কালটা ভীষণ ভীষণ শুভ অবস্থান করছে, যেগুলি এতদিন পর্যন্ত আপনারা সম্পন্ন করতে পারেননি, অর্থাৎ ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় কাজে যেতে চাইছিলেন বিদেশে সেই জায়গায় কিছু গোলযোগ থাকার কারণে যে সম্পন্ন করতে পারেনি সেই সমস্ত বিষয়গুলি এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ গ্রহগতির যে পরিবর্তন সেটা কিন্তু দ্রুত আপনার বিদেশ যাত্রার স্বপ্নকে সফল করতে চলেছে আগামী সময়কালে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার সফলতায় বাধা দেওয়ার চেষ্টা করছিল কিংবা আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা কিন্তু এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল আপনার পরিবারের মানুষজনরাই কিংবা যাদেরকে আপনি খুব আপন ভেবেছিলেন অফিসের সেই সমস্ত মানুষজনরাই আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা আপনার ভাগ্য এরপর ভীষণভাবে আপনার সাথ দেবে। তেত্রিশ কোটি দেবদেবী ভগবান মহাদেবের আশীর্বাদ কুম্ভ রাশির মাথার উপর আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্টদের জায়গায়, অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গাটা ভীষণ ভীষণ শুভ প্রভাব ফেলতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির যেমন একটা শুভ সম্ভাবনা থাকবে, ঠিক তেমনই এই সময়কালের মধ্যে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার জায়গায় সঠিকভাবে নিজস্ব উদ্যমের সহিত সফলতাগুলি অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পড়াশোনার সূত্রে এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম কিংবা কেরিয়ার গঠনের দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। পরবর্তী পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসছে কুম্ভ রাশির জীবনে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ চলছিল সেই মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে পরিবারের সুখ শান্তি কিন্তু এরপর বজায় থাকবে। পরিজনদের সাথে ভুল বোঝাবুঝি যে চলছিল, মনের অমিল চলছিল, সেই ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এর পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে সবথেকে বড় প্রভাব ফেলবে ষষ্ঠে মঙ্গলের ট্রানজিট। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে যেমন বিবেচনা করা হয়, এই মঙ্গল কিন্তু অবস্থান করছে আপনার ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, হঠাৎ দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কোনো বিপদের মধ্যে পড়ে যাওয়া, কিংবা পরিবারের মানুষজনরা কেউ না কেউ কখনো না কখনো সমস্যায় লেগেই রয়েছে, অর্থাৎ অসুস্থতা বা রোগ দেরি পরিবার থেকে দূর করতে চাইলেও পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসছে। মঙ্গলের প্রবেশ ঘটছে ষষ্ঠ ঘরে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবাকুসম সংকাশম, শুভ ফল পাবেন। এরই পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের ট্রানজিট, মঙ্গলকে কর্মপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত কর্মের জায়গায় পরিবর্তন আসছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, ব্যবসাগুলোকে বাড়ানোর স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে দেখতে পাবে। অন্যদিকে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো আগামী সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যাদের পেনশনের টাকা আটকে রয়েছে কিংবা সরকারি দপ্তর থেকে কোনো ভাতা, কোনো প্রকল্পের টাকা পান, সেইগুলি দীর্ঘ কয়েক মাস ধরে পাচ্ছিলেন না, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত আদায় টাকাগুলিকে প্রাপ্ত করতে পারবেন এবং যা আপনার ইনকামের অনেক পথটাকে আরও সুদূর প্রসারী করে তুলবে। সবথেকে বড় পরিবর্তন আসবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি কিন্তু এরপর জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদান, যার কারণে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল। সেই মঙ্গল কিন্তু প্রবেশ করছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ শনি মঙ্গলের যে যুগ্ম প্রভাব সেটা কিন্তু কেটে গেছে, যার কারণে এরপর বিবাহের পথে যে বাধা চলছিল সেই বাধা কিন্তু মিটে গেছে। অর্থাৎ আগামী সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে দেখাশোনা আসতে পারে, বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। যাদের গাইনো সমস্যা চলছে বা সন্তান দিকে নিয়ে কোনো সমস্যা চলছে, তারা কিন্তু এই মুহূর্তে